আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। প্রতিদিনের মতো শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। আজকের ব্লগ ভিডিওটা সকালবেলা থেকে শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি মা মেয়ে দুজন। আদিতার বাবা তো সকালবেলা উঠেই অফিসে চলে যায়, এদিকে আমাদের দুজনেরই বাসায় একা একা থাকতে হয়। নাস্তা করে নিয়েছি ও একা। সকালবেলা নাস্তাটা শেষ করে এদিকে কাজে লেগে পড়েছি, একদম পরিষ্কার করার কাজে। আর সকালে নাস্তা শেষ করার পর দেখা যায় যে হাতে টাইমই পাওয়া যায় না, দুপুরে রান্না করতে চলে আসতে হয়। যখন একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি বা সব কাজই তাড়াতাড়ি শেষ হয়, মেয়েকে নাস্তা করানো, নিজের নাস্তা করা, তারপর একটু কাজ করতে পারি হাতে যদি সময় থাকে। নাহলে সব কাজগুলো আমার দেখা যায় যে দুপুরেই করতে হয়। আরেকটা কথা হচ্ছে, আমি নতুন চ্যানেল খুলেছি, অনেক আপুরাই জানেন, আবার অনেক আপুরা হয়তো বা জানেন না। আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম, কিন্তু হয়তো বা অনেকের কাছে কমিউনিটি পোস্টটা পৌঁছায় না। এটা কিন্তু আমার সাথেও হয়, অনেকের কমিউনিটি পোস্ট আমি দেখতে পারি না। যাই হোক, আমি নতুন একটা চ্যানেল খুলেছি। অনেক আপুর আমাকে বলেছে, আপু এটা কি তুমি নাকি অন্য কেউ? ওটা আমারই চ্যানেল। এই চ্যানেলেও কাজ করব আর ওই চ্যানেলে একটু টাইমটা বেশি দিব, যেহেতু নতুন খুলেছি চ্যানেলটা। যাই হোক, এদিকে হচ্ছে রান্না বান্না করে নিচ্ছি, দুপুরে রান্না, ডাল রান্না করছি। আর হচ্ছে মজার একটা রেসিপি তৈরি করবো আজকে, ইউনিক রেসিপি যা এখন পর্যন্ত আমি খাইনি, মানে আজ পর্যন্ত। পেঁপে দিয়ে চিংড়ি মাছ ভাজি, আলু দিয়ে খেয়েছি কিন্তু পেঁপে দিয়ে কখনো খাওয়া হয়নি। আজকে সেই রেসিপিটাই ট্রাই করব। প্রথমে ভেবেছিলাম যে পেঁপে ভাজি করব, পরে ভাবলাম যে রুমে তো চিংড়ি আছে, আজকে পেঁপে দিয়ে চিংড়ি দিয়ে ভাজি করে দেখি যে কেমন লাগে। আদিতার বাবাকে বললাম যে এটা করলে কেমন হয়, সে বললো যে না, খাওয়াই যায়, ইউনিক রেসিপি, সমস্যা কি, খেয়ে দেখি কেমন লাগে। এই রেসিপিটি আজকে তৈরি করছি। আর এদিকে ডাল রান্না করছি, ডালটা এখন বাগার দিয়ে নেব। আর আজকে একটু বড় পাতিলেই বসিয়েছি, কারণ ডাল একটু থাকলে সেটা ফ্রিজে রেখে দিব, এই কারণে প্রতিদিন ডাল রান্না করতে ভালো লাগে না। আমার নতুন চ্যানেলের বিষয়ে কমিউনিটিতে পোস্ট দেওয়ার একটাই কারণ আমি অনেকের ভিডিওতে ঢুকে ভিডিও দেখছি, অনেক আপুর ভিডিও কমেন্ট করেও আসছি। হয়তোবা অনেক আপুরা ভাববে যে আমার এই চ্যানেলের লোগো হয়তোবা চেঞ্জ করেছি, প্রোফাইল চেঞ্জ করেছি, এই কারণে তারা বুঝতেও পারবে না যে এটা আমার নতুন চ্যানেল। এই কারণে জানানো, তাছাড়া আর কোনো কারণই নেই। অনেক আপুরা হয়তো আবার চিনেছে, আমার সাথে সাথে আমাকে কমেন্ট করেছে, আপু এটা তুমি, এটা তোমার নতুন চ্যানেল নাকি? বলেছি যে হ্যাঁ আপু, এটা আমার নতুন চ্যানেল। আবার হয়তো বা অনেকে ভাববে যে এটা আমার পুরনো চ্যানেলই, হয়তো বা ছবিটা শুধু চেঞ্জ করেছি, এই কারণেই জানানো। ইতিমধ্যে আমাকে অনেক আপুরাই সাপোর্ট করেছেন, হয়তো বা অনেকের কাছে পোস্টটা পৌঁছায়নি, অনেকে হয়তো বা দেখেনি। আমি কিন্তু কয়েক আপুর ভিডিওতে ঢুকে ঢুকে ভিডিও দেখছি, ফুল ভিডিও দেখেই কিন্তু আপুদের সাপোর্ট করছি। আসলে একসাথে দুইটা চ্যানেল চালানো কিন্তু অনেকটাই কষ্টকর, তবু আমি কষ্টটা করছি একটা উদ্দেশ্যে। উদ্দেশ্যটা যদি সফল হয় তাহলে আমি অবশ্যই আপনাদের জানাবো যে আমার উদ্দেশ্যটা কী ছিল, আর যদি না হয় সেটাও জানাবো।
যাই হোক, এদিকে হচ্ছে আমার ডাল রান্না শেষ, একটা ছোটো একটা পাতিলে উঠিয়ে নিচ্ছি। এখনই কোনো বাটিতে উঠাবো না, কারণ এখন তো আর খাবো না। আর এদিকে আমার চিংড়ি ভাজিটা বসিয়ে দিয়েছি, পেঁপে দিয়ে চিংড়ি ভাজি করব। চিংড়িটা আগে সুন্দর করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে হচ্ছে পেঁপেগুলা দিয়ে দিব। আর মাঝে মাঝে ইচ্ছে করে একটু নতুন নতুন ইউনিক রেসিপি তৈরি করতে, রুমে যা থাকে তা দিয়েই দেখি যে না তৈরি করে দেখি যে না বেশ ভালোই লাগে। দুপুরে আজকে হচ্ছে ডাল রান্না করছি, পেঁপে ভাজি করছি, আর মাংসের তরকারি রান্না করেছিলাম আরেকদিন, সেটা অর্ধেক ফ্রিজে রেখে দিয়েছি, সেটা বের করে নেব। এই তো আজকে দুপুরে রান্না বান্না একদম সিম্পল রান্না। আর আদিতার বাবা ইদানিং বলে যে মাংস যেদিন থাকবে সেদিন একটু করে ডাল রান্না করবা, আর কিছু করতে হবে না, মাংস দিয়ে ডাল খেতে তার বেশি ভালো লাগে নাকি। এই কারণে ভাবলাম যে না, যেহেতু আজকে মাংস বের করব, রান্না আছেই, তাহলে একটু ডাল রান্না করে ফেলি, আর ভাজি তো করবই। এ তো আমি মাংসটা বের করে নিয়েছি, এটা পরে গরম করে নিব। আর আমার পেঁপে ভাজিটাও একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আর যেহেতু খেয়েই ভয়েস দিচ্ছি, অনেক মজা হয়েছিল, এটা আপনারা ট্রাই করতে পারেন পেঁপে আর চিংড়ি যদি বাসায় থাকে তাহলে। আর এদিকে রুমটা হচ্ছে ক্লিন করে নিচ্ছি। আমার দুপুরে রান্না সব কমপ্লিট, রাইস কুকারে তো ভাত বসিয়ে দিয়েছি। এদিকে মেয়েটাকে গোসল করাবো, তাই একটু তাড়াতাড়ি করে কাজ করে নিচ্ছি। যেহেতু হাতে টাইম একটু থাকে যখন দেখি তখন আমি কাজটা শেষ করে তারপরে মেয়েটাকে গোসল করাই, খাওয়াই। আর যদি দেখি যে না একটা বেজে গিয়েছে তাহলে আমি আর কোনো কাজেই হাত দিই না, আগে মেয়েটার কাজ শেষ করি, তাকে ঘুম পাড়াই, তারপর সব কাজগুলা করি। এভাবে সব কাজগুলো আমি শেষ করি সারাদিনের কাজ। তারপরে যদি একটু টাইম পাই তাহলে রেস্ট নেই, না হলে মেয়ে যদি ঘুম থেকে উঠে যায় তাহলে আর কোনো রেস্টে নিতে পারি না, এভাবেই চলে যায় সারাদিন। আর আমার মেয়েটা মাঝে মাঝে সুন্দর ঘুমায়, মাঝে মাঝে আধা ঘন্টাও ঘুমায় না, উঠে বসে থাকে, 20 মিনিট ঘুমায়, এরকম হয় মাঝে মাঝে। আর এটা হচ্ছে বিকেলবেলা, একটু ছাদে এসেছিলাম। আকাশের অবস্থা দেখুন কেমন কালো হয়ে আছে, মনে হয় এখনই বৃষ্টি নেমে যাবে এরকম অবস্থা। আর চারদিকে তো অন্ধকার, সন্ধ্যা হয়ে গিয়েছে। আর চট্টগ্রামে তো বেশ কয়েকদিন যাবতই বৃষ্টি, একদিন মনে হয় একটু রোদের দেখা দিয়েছিল, পরে আর রোদ ওঠে না, এরকমই হয়। বেশ কয়েকদিন যাবত, 14-15 দিন তো হয়ে যাবে এরকম অবস্থা। আর চট্টগ্রামে কিন্তু অনেক জায়গায় তো বন্যার উন্নতি আস্তে আস্তে হচ্ছে, আল্লাহ ভরসা। ছাদ থেকে বাসায় চলে এসেছি, তারপরে হচ্ছে ডিম পাস্তা বানিয়েছিলাম, এটা খেয়ে নিচ্ছি দুজন মিলে। আমার মেয়েটা শুধু একটু একটু ডিম খায়, আর কিছু খায় না, পাস্তা সে খেতে পারে না, এই কারণে হচ্ছে আমরা দুজনে খেয়ে নিচ্ছি। কারেন্ট চলে গিয়েছিল মাঝখানে খেতে খেতে। মাঝে মাঝে কারেন্টে খুবই ডিস্টার্ব করে, আবার অনেক সময় থাকে যে সারাদিন একবারও কারেন্ট যায় না, কারেন্ট খুবই ভালো হয়ে যায়।
এদিকে আমার পাস্তা খাওয়া শেষ। তারপর আদিতার বাবা বাজারে গিয়েছিল সন্ধ্যার সময়ই, চিংড়ি মাছ এনেছিল। চিংড়ি মাছগুলো ঢেলে রেখে দিয়েছিলাম, এখন এগুলো বেছে নেব। একটু বড় সাইজের চিংড়ি এগুলা, ইদানিং চিংড়ি বেশি খাওয়া হচ্ছে কেন জানি বুঝতেছি না। অ্যালার্জির কিন্তু আমার গলা চুলকায়, নাক চুলকায়, কান চুলকায়, ওষুধ খাই তবুও হচ্ছে চিংড়ি খাচ্ছি। আর ভিডিওটা এ পর্যন্তই রাখবো। এদিকে চিংড়ি মাছগুলো বেছে নেব, পরে ফ্রিজে রেখে দিব, সেটা আর দেখাবো না কাউকে, শেয়ার আর করবো না। ভিডিওটা আজকে ছোটোই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।